আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আজকে আমি কলমি শাকের শুটকি রান্না করব, চ্যাপা শুটকি দিয়ে কলমি শাক রান্না। আজকের এই রান্নাটা কিন্তু ভীষণ মজা। যারা শুটকি প্রিয়, শাক প্রিয়, তারা কিন্তু এই ধরনের খাবার খুবই পছন্দ করে থাকেন। আমার তো ভীষণ পছন্দ। চলেন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করা যাক। কলমি শাক পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। তারপর আলুকে আমি এভাবে কেটে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর বুটের ডাল ভেজে ধুয়ে নিয়েছি। তারপর তিনটা চেপা শুটকি, রসুন বাটা, ধনিয়া গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া। মরিচ গুঁড়া কিন্তু বেশি দিব না, কারণ কাঁচামরিচের পরিমাণ বেশি। আর এদিক দিয়ে হাঁড়িতে তেল গরম করে দিয়েছি, সরিষার তেল দিয়ে দিলাম চেপা শুটকি। চেপা শুটকি দেওয়ার পর শুটকি কিন্তু গলে যায়। তারপর কাটাগুলো আলাদা করে নিয়েছি, দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ, তারপর সবগুলো শুকনো উপকরণ, তারপর দিয়ে দিলাম রসুন বাটা। এরপর পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিন্তু পানি ফুটানোর জন্য অপেক্ষা করব না, এরই মধ্যে ডাল দিয়ে দিব, কারণ ডাল সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। তারপর ডাল দেওয়ার পর কিছুক্ষণ পরে ডাল হালকা একটু সেদ্ধ হয়ে আসার পরে আলু অ্যাড করে দিলাম। আলু তো সিদ্ধ হতে সময় লাগবে। আলু দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করে তারপর দিয়ে দিচ্ছি কলমি শাক। এভাবে ঢাকনা দিয়ে কলমি শাক রান্না করব, কারণ শাক কিন্তু ঢাকনা দিয়ে রান্না করলে পুষ্টিগুণ ভালো থাকে। এভাবে ঢাকনা দিয়ে দিয়ে কিছুক্ষণ পরপর নেড়ে ছেড়ে নিব। তারপর দিয়ে দিলাম ইলিশ মাছের লেজ, কাটা বেছে দিয়ে দিচ্ছি। এমনিতে কেউ খেতে চাইবে না, সেজন্য এভাবে দিয়ে দিচ্ছি। এই তো আমার রান্না প্রায় শেষের দিকে, উঠানোর সময় হয়ে গেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন সবাই।